দেখা না দিলে বন্ধু কথা কইও না।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ হ্যাঁ, জানি জানি, আজ হচ্ছে দশমী, তো ভিডিওটা পোস্ট করতে একটু দেরি হয়ে গেছে। আর আমরা ঘুরতে বেরিয়েছিলাম অষ্টমীর দিন, ওর সাথে আমার এই প্রথম দুর্গাপূজা। তবে আমি অনেকের মুখে শুনেছিলাম রাজস্থানে নাকি দুর্গাপুজো হয় না, তবে আমি দেখতে পাচ্ছি দুর্গাপুজো তো অনেক অনেক হই করেই হয়। তারপরে আমরা এখানে পুষ্পাঞ্জলি দিয়েছিলাম। আর হ্যাঁ, আরেকটা ভিডিওতে আমি এটাও বলেছিলাম যে এখানে আমি পুজো দেখতে পারবো না, তারপরে খোঁজ নিয়ে দেখা যায় যে হ্যাঁ না, এখানে পুজোটা হয়। আর এখন আমরা যে পুজো মণ্ডপে যাচ্ছি সেখানে হচ্ছে আমাদের রুমের একবারে পাশে ছিল, তো সে কারণে আর কি আমরা হেঁটে গিয়েছিলাম। গিয়ে দেখি কত লোক এখানে, কি বলবো, সেম আমাদের ওখানকার মতনই অনেক লোক হয়েছে। তবে এখানে আরেকটা কথা আছে, 12টা হতে হতে যতই লোক হোক না কেন সব কিন্তু বাড়িতে চলে যায়, সব কিন্তু শেষ হয়েই যায়। প্রায় জমজমাটি প্রায় 10টা 10:30 11টার মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে যায়। এখানে আমাদের সাথে যে ভাইয়েরা থাকে ওনাকেও বলছিলাম যে আজ তো ব্লগ মে আপকো ভি দিখ জায়েগা, তো ওটা আমি বলছিলাম ভাইয়াকে, তো ভাই বলছে কোই বাত নেই, ঠিক হ্যাঁ। তো যাই হোক, আমাদের মেয়েদের একটা কি থাকে যে পুজোর মধ্যে গিয়েও আমরা শাড়ি বাড়ি সবসময় ঠিকঠাক করতে হবে, ব্যস্ত থাকি। আর আমি তোমাদেরকে তো বলেইছিলাম ওর সাথে আমার এবার ফার্স্ট দুর্গাপূজায় ঘোরা। জানো তো, অনেকদিন আগে থেকে আমি ভেবেছিলাম তোমার সাথে কবে আমি হাঁটবো। তবে দেখতেই পাচ্ছ আশেপাশে কিন্তু লোকজন হালকা হালকা হয়ে গেছে, মানে তখন প্রায় 11:30 বাজে বাজে। আমি তো বলেছিলাম 12টা হতে হতে সব কিছু কমপ্লিট হয়েছে, সব লোক বাড়িতে চলে যায়, তো সে কারণে আর কি একদিন তোমাদের লেট হয়ে গেছে আর পুরো হালকা হয়ে গেছে। আর এখানকার প্রতিমাগুলো কিন্তু একটু অন্যরকম, যেরকম হোক আমার থেকে কিন্তু খুব ভালোই লাগছিল, কারণ যেই দেশে যেরকম বানায় আর কি। আমরা এখানে ফটো শ্যুট করেছিলাম এবং তারপরে আমি প্রসাদ নেওয়ার জন্য গিয়েছিলাম। জানো তো, আমি দর্শন করে অনেকটাই খুশি হয়ে গেছিলাম। প্রথম যখন শুনেছিলাম যে এখানে পুজো হয় না, তারপরে আমার মনটাই ভেঙে গেছিলো। তারপর যখন আমি শুনেছি এখানে পুজো হয়, তারপরে তো আমি অনেকটাই খুশি হয়ে গেছি। আমি না, পুজো যেরকম হয় পুজো পুজো হয়, আমি কিন্তু অবশ্যই যাবো। আর এসে দেখি ডেকোরেশন খুব সুন্দর করেছিল, আমার থেকে খুব ভালো লেগেছিলো। নেক্সট ব্লগে আমি তোমাদেরকে আরও কিছু শেয়ার করব, তো ভিডিওটা লং হয়ে যাবে সে কারণে আর কি আমি একবারে দিইনি। তো ফোঁটা আমার বড়মশাই আমাকে দিয়ে দিল, আমি নিজেরাই দিতে হয় আর কি ফোঁটাটা। প্রসাদটা নিয়ে আমি বের হয়ে গেছি, তো ভাইয়াকে প্রসাদ দিলাম। সব জায়গায় জায়গায় প্রোগ্রাম কিন্তু একটু আলাদা আলাদা রকম হয়। এখানেও ছোটোখাটো দোকান অনেক আসছে, তো আমরা সেরকম কিছু খাইনি। আর ছোটো নাগরদোলা এসেছিলো আর নৌকা এসেছিলো, তো সেটা একদম বন্ধ হয়ে গেছে। এখন প্রায় 12টা বাজতে চললো আর কি, তো সেই কারণে বন্ধ হয়ে গেছে। আর আমার কিছুতেই উঠতে পারিনি। তো আকাশ ভাইয়াকে আজকে কিন্তু পুরো হ্যান্ডসাম লাগছিল, দেখে বন্ধ হয়ে গেছে নাগরদোলা। আর জানি না কেন বাবা, আমি তো হালকাই সেজেছিলাম, সবাই জানি না কেন আমার দিকে তাকিয়েছিল, মানে আমি যেদিকে যাচ্ছি লোকগুলো খালি আমার দিকে তাকিয়েছিল, জানি না। আচ্ছা তোমরাই বলো আমি কি এমন সেজে ফেলেছি যে লোকগুলো আমার দিকে তাকিয়েছিল। আমি তো মেকআপটা করে শুধু শাড়িটাই পরেছিলাম। তো এখানে আমরা একটু আর কি টাইম পাস করছিলাম। আর এতেও শেষ নয়, আরেকটা জিনিস আছে। আর এই যে এখানে যাত্রাপালা হয়, প্রতিদিন যাত্রাপালা হয়, কিন্তু একদিনও আমরা দেখিনি।
ঠাকুরের মানে ঠাকুরের কিছুই দেয়, তো যেমন রাবণ, সীতা, এইসব কিছুই সাজে আর কি যাত্রাপালা হয়। তো এই যে রোডের পাশেই পুজোটা হয়েছিল। তবে যাই বলো না কেন, এইবারের পুজো যেভাবে ঘুরেছি না কেন আমার সবসময় মনে থাকবে, যতদিন বাঁচবো মনে থাকবে যে কোথায় গিয়েছিলাম, কী করেছিলাম না করেছিলাম। পরের ভিডিওতে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। এই ভিডিওতে আমার সব কিছু শেয়ার করতে পারিনি, তবে এখানে আমরা একটা ভিডিও শ্যুট করেছিলাম, সেটা তোমরা অনেক সময় আগেই দেখে ফেলেছিল। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নতুন ভিডিওতে। অবশ্যই পুজোর ভিডিও দেখতে পাবে, কোথায় পুষ্পাঞ্জলি নিয়েছিলাম অবশ্যই শেয়ার করবো পরের ভিডিওতে।